গণস্বাস্থ্য নগর হাসপাতালে ৫,০০০ টাকায় স্তন ক্যান্সারের সার্জারি করা হবে। স্তন ক্যান্সার সচেতনতা দিবস উপলক্ষে এই ঘোষণা দিল গণস্বাস্থ্য নগর হাসপাতাল। বিকেলে রাজধানী ধানমন্ডিতে গণস্বাস্থ্য নগর হাসপাতালের এটিএম হায়দার মিলনায়তনে এই দিবস উপলক্ষে বাংলাদেশ স্তন ক্যান্সার সচেতনতা ফোরাম আয়োজিত অনুষ্ঠানে ১৫০ দিনের কর্মসূচি ঘোষণা করা হয়। দরিদ্র রোগীদের জন্য কম খরচে স্তন ক্যান্সারের চিকিৎসার উদ্যোগ নেওয়া হয়। আলোচনা সভায় বক্তারা জানান, এই কর্মসূচির আওতায় প্রাথমিকভাবে ৫০ জনের স্তন ক্যান্সারের দায়িত্ব নেওয়া হচ্ছে। আলোচনা সভায় বিশেষজ্ঞ চিকিৎসকরা জানান, স্তন ক্যান্সারের কারণ জানা না গেলেও যারা সন্তানকে ব্রেস্টফিডিং করান তাদের স্তন ক্যান্সারের সংখ্যা কম।
৫০ জন দরিদ্র স্তন ক্যান্সার রোগীকে গণস্বাস্থ্যকে এখানে যে ক্যান্সার হাসপাতালে এখানে যে ক্যান্সার অপারেশনের যে সর্বনিম্ন ধাপটা আছে ৩০,০০০ টাকায় অপারেশন, সেইটা আমরা সেটাকে বেস করে আমরা ৫,০০০ টাকা মাত্র রোগী পরিশোধ করবে, আর ২৫,০০০ টাকা কোনো না কোনো সংগঠন কোনো ব্যক্তি সেই ২৫,০০০ টাকা এখানে ডোনেট করবে।